নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকের পর্বে থাকবে মহাযোগী শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারীর অষ্টোত্তর শতনাম। আসুন শুনে নেওয়া যাক। জয় বাবা লোকনাথ, পরহিতে ব্রতী, তোমার চরণে যেন সদা থাকে মতি। হে মহাতাপস তুমি ভক্তের কারণ, দুর্লোক ত্যাজিয়া তব মর্তে আগমন। অষ্টোত্তর শতনাম করিব কীর্তন, ভক্তগণ শুনো সবে হয়ে এক মন। লোকনাথ নাম দিল যত ভক্তগণ, কেহ বা রাখিল নাম দেবনারায়ণ। অগতির গতি নামে কেহ বা ডাকিল, বিশ্বনাথ নামে তোমা কেহ বা ভাবিল। জননী কমলা ডাকে জাদুমণি বলে, মহাজ্ঞানী নাম তব জ্ঞানীগণ বলে। যোগীশ্বর নাম দিল যত যোগীগণে, গোপাল নামেতে ডাকে প্রতিবেশীগণে। দেবপ্রসাদ নাম দিল রাম নারায়ণ, গুরু ভগবান পাশে ব্রহ্মচারী নাম। দণ্ডধারী নাম উপনয়নের কালে, গৌর শশী নাম তব দানিল সকলে। বিপদ তারণ ডেঙ্গু কর্মকার বলে, জগতের গুরু নাম জানিল সকলে। বারদির বাবা নাম সকলে জানিল, পতিত ধারণ নাম নরিষা ডাকিল। গোয়ালিনী মাতা নাম দিল মুক্তিদাতা, বনমালী রায় নাম দিল প্রাণদাতা। নবরীপি শিব তোমা বলে জ্ঞানীগণ, পাপি তাপি নাম দিল পতিত পাবন। বিহারীনাথ দিল নাম রক্ষাকর্তা বলে, বেণী মাধব ডাকে তোমা পরাৎপর বলে। ভবরোগ ত্রাণকর্তা বলে শিষ্যগণ, মনোবাঞ্ছা পূর্ণকারী বলে ভক্তগণ। সর্বদেব দেবী বলে বিজয় গোস্বামী, সিদ্ধযোগী নাম দিল ত্রৈলঙ্গ স্বামী। ঠাকুর গোসাই নাম ভজনে নাম দিল, মঙ্গলময় নাম তার সকলে বলিল। অনাথের বন্ধু তুমি অনাথের কাছে, ভগবান নাম তব ভক্তজন কাছে। সিদ্ধিদাতা নামে তোমার ডাকে সিদ্ধগণ, নিত্যসিদ্ধ এক নামে ডাকে সর্বজন। আরেক নাম তব বাঞ্ছা কল্পতরু, শিষ্যগণ বলে তোমা জগতের গুরু। কলির কলু সারি বলে সর্বজনে, ভুবন মঙ্গল নাম খ্যাত এ ভুবনে। শতচিত আনন্দময় আশ্রম ভিতরে, আশ্রিত রক্ষক নাম প্রতি ঘরে ঘরে। দুষ্টের দমনকর্তা ব্রাহ্মগণ বলে, রক্ষাকর্তা নাম তব বিপদে পড়িলে। প্রাণ রক্ষাকারী নাম বিহারী রাখিল, ব্যাধি মুক্তিকারী নাম রোগীগণ দিল।
নিবারণ কারা মাঝে ত্রাণকর্তা বলে, ভয়ত্রাতা নামে তোমা ডাকিল সকলে। বিষহরি নাম দিল সর্পঘাত রোগী, বিবাদরত ব্রাহ্মণেরা বলে মহাযোগী। দিগম্বর এক নাম দিল সর্বজন, সমদর্শী এক নাম করিলে ধারণ। অন্তর্যামী নাম তব কামিনী নাগ দিল, মহাপরীক্ষক নাম শ্রীধর রাখিল। দর্পহারী নাম কালী পোদ্দার রাখিল, পাপ বিনাশক নাম নরিষা রাখিল। মুকুন্দ মুরারি নাম সবার কাছেতে, ভাওয়ালের রাজা ডাকে সর্বজ্ঞ নামেতে। দুর্বৃত্তেরা নাম তব মহাতেজা দিলা, রোগনাশকারী বলে আমেরিকান মহিলা। রোগ পাপ হারক নাম যক্ষা রোগী দিল, ক্ষমাময় নামে তোমা সকলে ডাকিল। সত্যম শিবম নাম বলে শিষ্যগণে, তুমি মন্দর নাম ধরেছ ভুবনে। ব্রহ্মপরাৎপর তব এক নাম হয়, জগৎ পিতা বলি তোমা কেহ বা ডাকয়। মাতা বলি কেহ ডাকে আকুল হৃদয়ে, কেহ বন্ধু বলে ডাকে বিপদে পড়িলে। সখা বলি কেহ তোমা চিনতে মনে মন, কেহ বা তোমারে বলে অবিদ্যানাশন। স্নিগ্ধজ্যোতি নাম তাই শ্যাম শশধর, ক্ষমার আধার নামে খ্যাত চরাচর। বহুরূপী নামে তোমা আশ্রমে সবাই, সূক্ষ্মরূপ ধরি তুমি ভ্রমিছ সদাই। দিন দুঃখী ডাকে তোমা নির্ধনের ধন, সর্বঘটময় তোমা জানে সর্বজন। কুলদা রাখিল নাম দেব হরিহর, কাশীধামে তব নাম হয় বিশ্বেশ্বর। সর্ববিদ্যা বিশারদ বিদ্বান সমাজে, মহাপাপ ধ্বংসকারী সবাকার মাঝে। মহাত্মা নামেতে খ্যাত সুধীগণ মাঝে, সর্বশাস্ত্রবেত্তা তুমি পণ্ডিত সমাজে। অচিন্ত নামেতে ডাকে চিন্তাশীলগণ, ব্রহ্মময় নাম তব জানে সর্বজন। দণ্ডধারী নাম তুমি করেছ ধারণ, অনন্ত নামেতে তোমার ডাকে ভক্তগণ। ভয়হারী নাম দিল ভীতজন যত, বিশ্বরূপ এক নাম জগতে বিদিত। শান্তিদাতা নাম তব দিল আর্তগণ, চৈতন্য নামেতে ডাকে তব শিষ্যগণ। অনাদি অনন্ত নাম তোমার হে প্রভু, দয়াধর নাম তব ভুলিব না কভু। জগজন প্রাণ নাম করেছ ধারণ, ক্ষমাময় নাম তব জানে সর্বজন। আদিগুরু নামে ডাকে যত শিষ্যগণ, অনক বিহারী নামে ডাকে সর্বজন। পরম গুরু নাম দিল স্বামী শিবানন্দ, পরাৎপর গুরু নামে ডাকে ব্রহ্মানন্দ, রজনীকান্ত নাম দেয় তুমি সর্বময়। বিঘ্ননাশকারী নাম দিল যে অভয়, সুরত রাখিল নাম তুমি স্পর্শমণি, মূর্তিমান গীতা নাম রাখিল যামিনী। অন্নদাতা নাম তব ক্ষুধার্তের কাছে, সীমাহীন নাম তব সীমা কিবা আছে। দুঃখ ব্যথা নাশকারী তুমি নরনাথ, ক্ষুধার্তের অন্নদাতা তুমি বিশ্বনাথ। স্থানদাতা নামে সবে দাও হে আশ্রয়, ক্ষমা কর সর্বদোষ তাই ক্ষমাময়। অকুলের কুলদাতা বলে সর্বজনে, বাঞ্ছা কল্প তরু নাম ভক্তের কারণে। শোকহারী নাম বাবা ধর লোকনাথ, তোমার চরণে বাবা করি প্রণিপাত। অসাধ্য সাধন তুমি করো অবহেলে, ব্যাপিয়া রয়েছ প্রভু তুমি জলে স্থলে। অষ্টোত্তর শতনাম হইল সমাপন, জয় বাবা লোকনাথ বল সর্বজন। বাবার এ নাম যে বা পরে ভক্তি ভরে, আপদ বিপদ তার রহে না আগারে। এই গ্রন্থ যেই জন গৃহেতে রাখিবে, সে জন নির্ভয় সদা শান্তিতে থাকিবে। জয় বাবা লোকনাথ বল সবে মুখে, বাবার কৃপায় সবে রহিবে যে সুখে। অথ শ্রী শ্রী Lokenath Brahmachari বাবার অষ্টোত্তর শতনাম এখানেই সমাপ্ত। প্রত্যেক বছর বাংলার উনিশে জ্যৈষ্ঠ অনুষ্ঠিত হয় বাবা লোকনাথের তিরোধান দিবস। আমাদের বাঙালিদের ঘরে ঘরে কম বেশি লোকনাথ পুজো আমরা সকলেই করি এবং লোকনাথ দেবের ছবি কম বেশি আমাদের সকলের বাড়িতেই রয়েছে। বলা হয় বাবা লোকনাথ ছিলেন স্বয়ং ভগবান শিবের অবতার, অর্থাৎ তার মধ্যেই ভগবান শিবের উপস্থিতি রয়েছে। বাবা লোকনাথ তার ভক্তদের বলতেন, রণে বনে জলে জঙ্গলে যখনই যেখানে বিপদে পড়বে আমাকে স্মরণ করো, আমি তোমাদের রক্ষা করব। বন্ধুরা, আজকের পর্বে আমরা জানব লোকনাথ বাবার পুজোর জন্য তার তিরোধান দিবসে আমরা কিভাবে প্রস্তুতি নেব, লোকনাথ বাবার পুজোর জন্য কি কি উপকরণের প্রয়োজন হয় এবং কিভাবে তার পুজো করা হয়। বাবা লোকনাথের পুজোতে ভক্তি প্রধান, তার পুজোতে আড়ম্বরের প্রয়োজন হয় না। মনের ভক্তি, শ্রদ্ধা, ভালোবাসা দিয়েই বাবা লোকনাথের আরাধনা করবেন, তাতেই বাবা সন্তুষ্ট হবেন। বাবা Lokenath Brahmachari তার শিষ্যদের বলতেন সৎ পথে চলতে, সৎ কাজ করতে। তিনি সকলকেই বলতেন আমাদের এই জন্মের প্রকৃত অর্থ কী। তিনি বলতেন মুখের ভাষা যেন মধুর হয়। এই কারণে ভক্তদের তিনি মিছরি খেতে বলতেন। লোকনাথ বাবার পুজোর সময় মিছরি হল প্রধান প্রসাদ, এটি বাবার পুজোতে অবশ্যই দেবেন।
পুজোর জন্য প্রধান যে ফুল ব্যবহার করবেন সেই ফুল যেন সাদা ফুল হয়। যে কোনো ধরনের সাদা ফুল লোকনাথ পুজোতে ব্যবহার করা যায়। এছাড়াও প্রয়োজন হয় বেলপাতা। লোকনাথ পুজোর প্রধান ফুল যদি বলতে হয় সেটি হলো নীল শাপলা বা নীল শালুক ফুল। লোকনাথ বাবার পুজোর প্রধান ফলের মধ্যে তালশাঁস এবং কালো জাম প্রধান। তার সাথে সাথে যে সকল মরশুমি ফল পাওয়া যায় এখন সেগুলো বাবাকে অবশ্যই দেবেন। যেমন কাঁঠাল রয়েছে, আম রয়েছে, লিচু রয়েছে, এগুলো বাবাকে অবশ্যই দেবেন। মিষ্টান্ন ভোগের মধ্যে বাবাকে পায়েস দিতে পারেন, এছাড়া যে কোনো সাদা মিষ্টি দিতে পারেন, তাল মিছরি তো অবশ্যই দেবেন। Lokenath Brahmachari বাবার পুজোতে আরও একটি প্রসাদ দেওয়া হয়, নৈবেদ্য দেওয়া হয়, সেটি হলো অমৃতদীপ। এটিও অবশ্যই রাখবেন লোকনাথ পুজোর প্রসাদের মধ্যে। এই দিনে সকালে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে লোকনাথ পুজোর সংকল্প নেবেন। লোকনাথ পুজো করা হয় যদি কারো জন্মছকে দারিদ্র্য যোগ থাকে, যে কোনো ধরনের সমস্যা থাকে সেগুলো কাটানোর জন্য। পরিবারে আর্থিক সমস্যা থাকলেও লোকনাথ পুজো করলে সেই সমস্যা কেটে যায়। বাবা লোকনাথ যেহেতু মহাদেবের অবতার ছিলেন, দেবাদিদেব মহাদেবের, তাই তার পুজো করার সময় সবার আগে শিব পুজো করতে হয়। মহেশ্বরের আশীর্বাদ পেলেই বাবা লোকনাথের আশীর্বাদ পাওয়া যায়, এটি বলে ভক্তরা। এই দিন পুজোতে নীল শাপলা ফুল ভগবান লোকনাথের চরণে অর্পণ করুন। মিছরি দিয়ে পুজো করার পর সেই মিছরি সকলের মধ্যে বিতরণ করুন। বন্ধুরা, এছাড়াও প্রত্যেক সোমবারে লোকনাথ বাবার পুজো করতে পারেন। লোকনাথ বাবার পুজো করলে বাড়িতে শান্তি সমৃদ্ধি বজায় থাকে এবং বাবার আশীর্বাদে সকল বিপদ থেকেও মুক্ত হওয়া যায়। আজকের পর্ব এখানে শেষ করছি। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।